বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা টাইটেলও দিয়ে এসেছি, requested video, most requested video. এটা কিন্তু আজকের ভিডিও না, এটা আমাদের যেদিন 31st আসে সেই দিনের ভিডিও। দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু কুয়াশায় আকাশ ঢাকা, শীতের দিন। তখন ভিডিও করেছিলাম। তো সবাই, কেউ কেউ, সবাই বললে ভুল হবে, যাদের সাথে ইনবক্সে আলোচনা হয় তারা বলেছিল কি যে 31stটা কীভাবে কাটালেন, তো সেটা শর্ট ছোট ছোট আকারে দিলেন, লং ভিডিও তো দিলেন না। তো সেই কারণেও অলসতার জন্যই দেইনি, তবে সে কারণেও দেওয়া। তাছাড়া ভিডিওটা আছেই, দিয়েই দিই আপনাদের সাথে। তো সকালের নাস্তা যথারীতি তৈরি করে আমি এক কাপ চা হাতে বারান্দায় চলে এসেছি। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খুব ঠান্ডা চারপাশে, এবং সেখানে এক কাপ চা, এটা তো বুঝতেই পারছেন যারা এটা ফিল করেন। তো এখন নাস্তা খাওয়ার পালা। আর এরপর আমরা 31st যে নন্দিগ্রাম চলে গিয়েছিলাম সেখানেই যাব। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমি ব্যাগ গোছাবো। তো যেহেতু ওখানে গিয়ে গ্রামের ভিতর গিয়ে আমার যা কিছু আমি তৈরি করব, পিঠা চিরা করি বা যেটাই করি না কেন, সেগুলো তো আমার এখান থেকে কিনে নিয়ে যেতে হবে। তো সেগুলো আমি আসলে কিনেছি। আর যেহেতু 31st, কিছুটা আতশবাজি বা পটকা এটাও আমি ওখানে অ্যারেঞ্জ করেছিলাম আর কি, বাচ্চাদের আনন্দর জন্য। তো যার ফলে এগুলোও এখান থেকে আমি আপনাদের ভাইয়াকে দিয়ে, ওনাকে দিয়ে কিনে নিয়ে এসেছি। তো উনিও কিন্তু বেশ মানে আনন্দ উপভোগ করছিল যে আমি এগুলো করতে চাচ্ছিলাম, আর যা যা বলছিলাম উনি সব কিছু কিনে নিয়ে এসেছে। এই যে বেলুন নিয়ে এসেছে, তারপর বিভিন্ন পটকাও নিয়ে এসেছে। তো আমি ধীরে ধীরে এগুলো দেখাবো, এক পর্বে তো আর সব দেখানো সম্ভব না। তো আমি এখানে 2-3 পর্ব করে আপনাদের সামনে হয়তো দিব, আর আশা করব আপনাদের ভালো লাগবে।
ভালো লাগলে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। দুটো লাইটও নিচ্ছি, কারণ এই লাইটগুলো আমি কিনেছি ওখানে আমার যে হাওয়াখানাটা রয়েছে সেখানে লাগানোর জন্য। আর এগুলো হচ্ছে খাবার, যে দুধ বা চাউলের গুঁড়ো, পিঠা বানানোর জন্য যে নারকেল, সেটাও নিয়েছি আমি, চিনি নিয়েছি, মানে যা কিছু লাগবে, হ্যাঁ এভরিথিং আমি এগুলো সব এখান থেকে বগুড়া থেকে নিয়ে যাব। আর একটা সিএনজি নিয়ে চারজনে চলে যাব, আর দুদিন হয়তো ওখানে থাকবো। তো সব কিছু সুন্দর করে গোছগাছ করে বাসা থেকে বের হতে তো একটু দেরি হয়ে যায়। তো ঝামেলা যেটা প্রথমেই হয়েছে সেটা হচ্ছে আমরা সব কিছু গুছিয়ে আমরা সকাল 9, 9:30টার মধ্যে সিএনজিওয়ালাকে আসতে বলেছিলাম, কিন্তু সিএনজিওয়ালা কী করেছে, 10:30 11টা বাজিয়েছে বাসায় আমাদের কাছে আসতে আসতে। তো এক্ষেত্রে আমাদের একটু লেট হয়ে গিয়েছে। তো তারপরে যেহেতু বাগানে মামা আর মামি থাকেন, তো তাদের জন্য তো আর কোনো অসুবিধা নেই, তারা তাদের মতো করে আছে। তো আমরা গেলে কিন্তু ওখানে আমাদের কাজের খুব একটা সমস্যা হয় না, এটা আমি এর আগেও বলেছি। তো একে একে সব কিছু গুছিয়ে নিয়ে আমরা আর কিন্তু মোটামুটি প্রস্তুতি কমপ্লিট। যে দুধ এটাও উঠাবো। সোজা কথা আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি, আমার কাজ শেষ, গোছানোর কাজ শেষ, বাট আমার সিএনজিওয়ালা না আসার কারণেই আমার এটা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন। আর আমাদের এই মুহূর্তে খবর এসেছে, নিচে এসে সিএনজিওয়ালা ফোন দিয়েছে। তা আমরা যথারীতি রওনা হয়ে গেলাম নন্দীগ্রামের উদ্দেশ্যে। পুরো রাস্তা ভালোই লাগে, গ্রামের মাঝখান দিয়ে যায় তো, আর চারপাশের যে গাছগাছালি, শান্ত নিরিবিলি পরিবেশ, আর শীতের দিন ঠান্ডা একটা হিমেল হাওয়া লাগছিল আমাদের চারপাশে। তো এটা কিন্তু খুব আনন্দের বা ভালো লাগা বা সুন্দর একটা ফিলিংসের জন্যই কাজ করে এটা। আমরা আসলে এখন পর্যন্ত শহর থেকে বের হইনি, আর এই ভিডিওগুলো কখন আমার মেয়ে কিভাবে করেছে <laughs> সেটা আমি খেয়াল করিনি। তো আমার মেয়েরই ভিডিওটা করা, আর আমি বসেই ছিলাম, আনন্দ করছিলাম। তো যাই হোক, এই যে অলরেডি আমরা কিন্তু আমাদের বাগানে চলে এসেছি, আর আমিও এখনও <laughs> ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। নেক্সট পর্বে আবার শেয়ার করব যে এই বাগানে আসার পর কি কি করেছি। ততক্ষণ পর্যন্ত আমি লুৎফুন্নাহার আপনাদের কাছ থেকে বিদায় নিব, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে হাওয়াখানা সাজানোরও কিন্তু প্রস্তুতি চলছে। তো ঠিক আছে, ভালো থাকেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।
তোমরা সবাই ছাদে বসে। তোমার পায়ে কি হয়েছে?
কেটে গেছে। তোমার ফোন ছিনতাই হয়েছে।
হ্যাঁ
শুনছো? হ্যাঁ শুনছি।
শুনছি, আম্মু বলছে। মুরগি মুরগি
ও মাথার উপর বসে আছে। চারটা
কই আর কই? ওর ভিতরে আর উপরে
চারটাই। আর উপরে নিচেও আছে, উপরে নিচেও আছে। ওটা নিচে।
পাঁচটা
না সাতটা।
কো আর দুইটা কো?
ওই যে ওই যে।
ওই পিছনে পিছনে আছে। মানে ওই
এলে মুরগি কয়টা আর মোরগ কয়টা?
মোরগ একটা, মুরগি ছয়টা।
কয়টা ডিম খাইছো?